এই বিভাজনের রাজনীতি বিজেপিতে যা চলছে সেটা আমি মেনে নিতে পারছি না। তাই প্রগতিশীল এই বাংলার উন্নয়ন অব্যাহত রাখতে, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, বেকার যুবকদের কর্মসংস্থান এবং আমার হলদিয়াতে উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের তাদের যা প্রাপ্য অধিকার, কলকারখানার বিকাশ যাতে বেশি করে হয়, সেই সমস্ত কিছুর আর দাবি নিয়েই আমি বিজেপি ছেড়েছি এবং তৃণমূলের সঙ্গে যুক্ত হয়েছি।
শুভেন্দু অধিকারী বলছেন যে আপনি নাকি বিধায়ক টিকিট পাবেন না, সেই কথা আপনি বুঝতে পেরেছেন এবং সেই জন্যই নাকি তৃণমূলে যাচ্ছেন।
বিধায়ক টিকিট তো পার্টি ঠিক করে, পার্টি কাকে দেবে না দেবে এক বছর আগে ঠিক হয় না। তাহলে অনেক কিছুই আছে, পরে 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 আমি বলবো ওগুলো নিশ্চিত। বিধায়কের টিকিটের জন্য আমি লালায়িত নই, ওটা উনি ভালো করেই জানেন। উনি জানেন বলেই অনেক কিছু উনি আমাকে অফার দিয়ে লোক মারফত পাঠিয়েছিলেন, কিন্তু আমি সেটাকে মেনে নিইনি। আমি আমার মতো করেই আমার চিন্তা ভাবনা নিয়েই আমি তৃণমূলে আজকে যোগদান করেছি।
তমলুকের যিনি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার সাথে একাধিকবার মতানৈক্য হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সামনে রেখে এইরকম এগুলো করানো হয়েছে, এটাই মূল বিষয়।
আর শুভেন্দু অধিকারী বলছেন আপনি দল বদলুর ফলে টিকিট পেলেও তৃণমূলে আপনি জিতবেন না।
জিতবো কি জিতবো না সেটা তো যখন নির্বাচন হবে তখনকার ব্যাপার, এখন এই বিষয় নিয়ে কেউ কথা বলছেন। দেখুন, অভিজিৎ গাঙ্গুলিকে এমপি হিসেবে প্রার্থী করেছেন শুভেন্দুবাবু বা পার্টি দিয়েছেন জানি না কেন, তমলুক লোকসভা কেন্দ্রে ওনাকে বাইরে থেকে নিয়ে যাওয়া হয়েছে। তাই ওখান থেকে বাইরে থেকে গিয়ে সরাসরি এলাকার মানুষের সঙ্গে, বিধায়কের সঙ্গে, জেলা প্রেসিডেন্ট বা অন্যান্য কার্যকর্তাদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়া, সেটা তার স্বাভাবিক পরিবেশ নয়। তাই তাকে ইনসিস্ট করা হয়েছে, তাকে সামনে রেখেই আমি মনে করি তার মধ্য থেকেই একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করার জায়গা এবং আমাকে কোণঠাসা করার জায়গা তৈরি করা হয়েছিল। এটাই হচ্ছে বাস্তব।
ইংরেজিতে একটা কথা আছে, water finds its own level. তো সেটাকে আমি বাংলায় তর্জমা করে বলতে চাই, কিছু জঞ্জাল জঞ্জালের গাদায় গেছে, ভাগাড়ে গেছে। ওনারা বিজেপিতে যে দুর্নীতি এবং দুর্বৃত্তপনা চালাচ্ছিলেন, আমি বহুদিন নজর রেখেছিলাম এবং আমাদের অন্য যারা সংগঠনে আছেন, যারা সৎ মানুষ, দরিদ্র, মানে বড় লোক নয়, সাধারণ মধ্যবিত্ত, অথচ একটা সৎ জীবন যাপন করেন, রাজনীতিটাও করেন, তারাও নজর রেখেছিলেন। শেষকালে আমাকেই হলদিয়াতে ভোকাল হতে হয়। ট্রেড ইউনিয়নের নাম করে দুর্নীতি, আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপ, চাকরি করে দেবো বলে পয়সা নেওয়া, মামলা উইথড্র করে মালিক পক্ষের থেকে টাকা নিয়ে নেওয়া, এইসব কাজ সম্পূর্ণ বন্ধ করার ব্যবস্থা করা হয়। এবং ভারতীয় মজদুর সংঘ বিএমএস তারা এ বিষয়ে সক্রিয় হয়। একটা মিটিংয়ে আমি বক্তব্যও রাখি। তারপরে আরেকটা মিটিংয়ে কিছু মানুষ উনি সহ দেখা করতে আসেন। ওনার সঙ্গে তখন আমি একটু রূঢ় ব্যবহার করতে বাধ্য হই, কারণ দুর্নীতিবাজদের মুখে বড় বড় কথা শুনতে আমি রাজিও নই।